রসিক গোপাল ভাঁড়ের চালাকি 48 পর্ব। একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে। অনেক দিন হয়ে গেল দেনা সে শোধ করছে না। তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানাল। 5 টাকা দেনা ছিল, 7 টাকার দাবিতে মুদি মহারাজার কাছে নালিশ করল। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, 7 টাকা নয় হুজুর, 5 টাকা দেনা, আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব। আমায় দশা করে কিস্তিবন্দি করার হুকুম দিন। মহারাজের বা মহাজনের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে 7 টাকা, দেনাদার বলে 5 টাকা। অবশেষে মুদির খাতা তলব করা হল। দেখা গেল খাতা অনুসারে 7 টাকাই দেনা দাঁড়ায় বটে। গোপাল খাতার ভেতর লেখা ভালোভাবে দেখে বলল, হুজুর, এই যে দেখুন কত বড় চুরি। যেকদিন অড়হর ডাল নিয়েছি সেই কদিনই মুদি আমার নামে ঘিও লিখে রেখেছে। অথচ আমি কোনোদিন অড়হর ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি খেতে পারি? প্রতিদিন আমাদের কি সম্ভব অড়হর ডালে ঘি খেতে পারা? মুদি বললে, দেখুন হুজুর, কত বড় মিথ্যে কথা বলছে, ঘি না দিয়ে কেউ অড়হর ডাল রান্না করে খেতে পারে? মহারাজের তাই মনে হল। মহারাজের নিজের বাড়িতেও যখনই অড়হর ডাল রান্না হয় তখনই তাতে প্রচুর ঘি দেওয়া হয়। কাজেই গোপাল নিশ্চয়ই মিথ্যা কথা বলেছে। মহারাজ কৃষ্ণচন্দ্র 7 টাকারই ডিক্রি দিলেন মুদিকে। কি আর করবে? গোপাল ডিক্রি অনুযায়ী মুদির ডিক্রি শোধ করল বাধ্য হয়ে। গোপালের কিন্তু মুদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এ রাগ তার কিছুতেই গেল না। সে এর প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে লাগল কি করে এই মুদি জব্দ করা যায়। হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করল। সেবছরে গোপালের বাড়িতে আখের চাষ খুব ভাল হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন সে এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগল মুদির সঙ্গে যে মুদির ভুল ক্রমেও সন্দেহ হল না তাকে জব্দ করার ফন্দি করেছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বললে সে কিছু আখের গুড় খুব সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দেবে, টাকার বিশেষ প্রয়োজন। সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইলে গোপাল গুড় বিক্রি করতে রাজি হল যেন নগদ বিক্রির লোভে। নগদ টাকা দিয়ে পিপেকটি গুড় সস্তায় কিনে গরুর গাড়ি করে নিয়ে আনন্দে বাড়ি চলে গেল মুদি। কয়েকদিন পরে পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। কি সর্বনাশ! সামান্য গুড় উপর দিকটায় আছে বটে, কিন্তু তার তলায় সে সবই বালি মেশানো ইট সুরকির কুচি দানা। হায় হায় করে মুদি কাঁদতে লাগল এবং মনে মনে রাগ হল। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে। কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে বার করলে একদিন। গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বললে, ছোট কেন মুদি ভাই? ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আমি বালিসুরকি ছাড়া সরেস দানা গুড় বেচুম কেমনে? এই বলে হেসে হেসে গড়িয়ে পড়ল মাটিতে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.